নমস্কার বন্ধুরা, নলেজ গুরু ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো ICDS supervisor বা অঙ্গনওয়াড়ি সুপারভাইজার নিয়ে আমি আপনাদেরকে আগে ভিডিও দিয়েছিলাম, কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে আরও যাবতীয় তথ্যগুলো দিয়ে দেবো। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে চাকরি সম্পর্কিত আর যে কোনো নতুন আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করবে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো এই সমস্ত তথ্যগুলি নেওয়া হচ্ছে বর্তমান পত্রিকার তরফ থেকে। এখানে প্রত্যেকটি জিনিসই কিন্তু খুব স্পষ্ট করে দেওয়া রয়েছে। প্রথমেই আপনাদেরকে বলে দিই, রাজ্যের শিক্ষিত মহিলারাই কিন্তু এই ICDS supervisor পদে আবেদন করতে পারেন। তার জন্য আপনাদেরকে কিন্তু অবশ্যই হতে হবে স্নাতক অর্থাৎ ডিগ্রিধারী। এ মাসেই অর্থাৎ মার্চের প্রথম সপ্তাহে কিন্তু এই বিষয়ে পিএসসি এই নিয়োগ সংক্রান্ত সমস্ত বিজ্ঞপ্তি জারি করে দেবে। এবার প্রশ্ন হচ্ছে যে আপনাদের পরীক্ষা কবে হবে। সব কিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের মাঝামাঝি সময়ে সুপারভাইজার পদের জন্য লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। যেহেতু ইতিমধ্যেই লোকসভা ভোট আরম্ভ হয়ে যাবে এবং লোকসভা ভোটের প্রক্রিয়া চলবে মোটামুটি জুন পর্যন্ত, সুতরাং জুলাই থেকে আগস্টের মধ্যে কিন্তু আপনাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। জানা গিয়েছে কেবলমাত্র স্নাতক ডিগ্রিধারীরাই এই পরীক্ষায় বসতে পারবেন। বাছাইয়ের ক্ষেত্রে দুটি ধাপে মোট লিখিত পরীক্ষা হবে,
অর্থাৎ প্রথমে হবে প্রিলিমিনারি পরীক্ষা এবং তারপরে হবে রিটেন পরীক্ষা, এবং রিটেন পরীক্ষায় পাস করতে পারলেই আপনাকে ডাকা হবে ইন্টারভিউতে। প্রিলিমিনারি পরীক্ষা হবে মোট 100 নম্বরের এবং সেই পরীক্ষাতে পাস করলে হবে আপনাদের রিটেন এক্সাম, যেটি হবে 400 নম্বরের, এবং সেই রিটেন এক্সামের বাধা টপকালেই সফল প্রার্থীদের ডাকা হবে ইন্টারভিউতে এবং ইন্টারভিউ হবে মোট মৌখিক 50 নম্বরের। এবার এক্ষেত্রে আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনাদের যে চূড়ান্ত মেধা তালিকা তৈরি করা হবে সেই চূড়ান্ত মেধা তালিকা তৈরি হবে আপনাদের দ্বিতীয় পর্যায়ের রিটেন এক্সাম এবং মৌখিকের উপর ভিত্তি করে, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষায় কিন্তু কোনো রকম নাম্বার যোগ হবে না। সূত্রের দাবি মোট পদ রয়েছে 2954টি এবং এই সংখ্যক পদ পূরণের জন্য পিএসসির কাছে বার্তাও গিয়েছে। এবার এখানে একটি মোস্ট ইম্পর্টেন্ট জায়গা আপনাদেরকে দেখিয়ে দিই। অষ্টম শ্রেণীর যোগ্যতায় গ্রুপ ডি পরীক্ষায় সারা রাজ্যে প্রায় 18 লক্ষ প্রার্থী পরীক্ষায় বসেছিলেন। সম্প্রতি মাধ্যমিক যোগ্যতা মানের ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষায় বসেছিলেন 12.5 লক্ষ যুবক যুবতী। তবে ICDS সুপারভাইজারের পরীক্ষায় শিক্ষাগত যোগ্যতা মান স্নাতক কেবলমাত্র মহিলাদের জন্য নির্দিষ্ট হলেও আবেদনকারী তথা প্রার্থীর সংখ্যা কিন্তু তুলনামূলকভাবে কম হবে না বলে মনে করছে পিএসসি। অর্থাৎ স্নাতক যোগ্যতা পরীক্ষা হলেও আপনাদের কম্পিটিশন কিন্তু যথেষ্টই হাই হবে, সুতরাং প্রস্তুতি কিন্তু আপনাদের যথেষ্টই ভালো হওয়া উচিত এবং এখন থেকে শুরু করে দেওয়া উচিত। এবং এক্ষেত্রে আপনাদেরকে একটি কথা বলে রাখি, প্রশ্ন কিন্তু হবে আপনাদের স্নাতক মানের, সুতরাং আপনারা কিন্তু সেরকমভাবে প্রস্তুতি নিতে শুরু করুন। এই বিষয়ে যদি এখনো কোনো রকম প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই নিচে কমেন্ট করে দিন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আজকের এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। এখনকার মতো এতটুকুই। Have a nice day.